এইগুলো আপনি যেভাবে মুছড়াইবেন আর কি এই যেভাবে ফাটার টাটার কোনো অপশন নাই আর কোনো চাকা চাকা টাকা সব কিছু বাবা চাকাগুলো সবচেয়ে স্মুথ কোম্পানি থেকে দশ বছর ওয়ারেন্টি দেওয়া আছে আইটি নিলে আপনি নিশ্চিন্তে ব্যবহার করবেন যে চাকা হ্যান্ডেল বডি কিচ্ছু হবে না ইনশাল্লাহ একই ডাবল চেন তারপরে ফাইবার রাবার বডি এই যে বিউটি বক্স সুন্দর একটা জিনিস একদম খুবই ভালো কোয়ালিটি কিন্তু আমরা এগুলো আমরা আবার চলে আসছি সাগরিকা ট্রাভেলসে আপনারা অনেকেই কিন্তু তাদের ব্যাগের ভিডিও দেখেছেন এর আগেও আপনাদেরকে লাগেজ কিংবা ট্রলি দেখিয়েছি আজকেও লাগেজ কিংবা ট্রলি দেখাবো বাট আজকে এক্সক্লুসিভ থাকবে ফাইবারের কালেকশন অলরেডি আমাদের সামনে দেখতে পাচ্ছেন আনোয়ার ভাই ফাইবারের ব্যাপক কালেকশন নিয়ে চলে আসছেন আর ফাইবারের জন্য কিন্তু সাগরিকা ট্রাভেলস নিউ মার্কেটের ভিতরে সবচেয়ে বিখ্যাত আনোয়ার ভাই আমাদের সাথে আছে আনোয়ার ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম ভালো আছেন ওয়া আলাইকুম আসসালাম আনোর ভাই নতুন কোন কালেকশন আছে কিনা এখন তো আবার নতুন আর একটা ঈদ কোরবানির ঈদ কোরবানির ঈদেও কিন্তু মানুষ বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে কিংবা পরিবার সহকারে বাড়ি ঘরে যাচ্ছে তাদের নতুন নতুন ট্রলি লাগবে এখন তো দেখা যায় ফেব্রিকের ব্যাগের চলনটা একটু কমে গেছে সবাই এখন ফাইবারের দিকে যাচ্ছে তো ফাইবারের ব্যাগ কেমন প্রাইজিং এ আছে কেমন কোয়ালিটির আছে আজকে আমাদের ইনশাআল্লাহ একদম মানে কিছু আছে অফারের আর কিছু আছে যেগুলা রাবার বডি সবচেয়ে ভালো কোয়ালিটি অনেকের কিছু ই থাকে, প্রস্তুত থাকে যাবে ভেঙে যায়, চাকা ভেঙে যায়, বডি ভেঙে যায়। হ্যাঁ হ্যাঁ। তো ওই কোয়ালিটি নাই, একদম বেস্ট কোয়ালিটির কিছু আছে, ভালো কোয়ালিটির। ওকে। যেগুলো আমরা কাস্টমারের জন্য আজকে আমরা এই ভিডিওটি নিয়ে এসেছি। তো আমরা একে একে দেখা শুরু করি। প্রথমে কোনটা দিয়ে দেখব ভাই? আইটি দিয়ে শুরু করব। আইটি তো এখন বর্তমানে হালের ক্রাশ। জি। তো চলেন আইটি হচ্ছে আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি। সবচেয়ে ভাইরাল কোয়ালিটি নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এটা। ওকে এটা হচ্ছে মানে ইন্টারন্যাশনাল ট্রাভেলার যেটা আচ্ছা এটা লগে কেবিন সাইজটা হ্যাঁ কেবিন সাইজ তারপরে একটা মিডিয়াম সাইজ এই হ্যাঁ মানে এটা বলার কিছু নাই ভাই এটা কোম্পানি থেকে 10 বছর ওয়ারেন্টি দেওয়া আছে 10 ইয়ার্স ওয়ারেন্টি আইটির চাকাগুলো সবচেই স্মুথ আর আইটি দেখলাম আপনি এখানে যখন রাখছিলেন আমি আসার পরে একটু ধাক্কা দিলাম খুব দৌড়ায় হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর স্মুথ মানে সবচেয়ে স্মুথ চাকা আইটিটা ঠিক আছে ওকে এই যে বডিগুলো দেখেন ফাইবার কোয়ালিটি কেমন হবে ভাই ফাইবার মানে এলো আপনি এটার উপরে দাঁড়ান তারপরে আপনি এটার উপরে কিচ্ছু হবে না কিছু হবে না মানে ফাইবার কোয়ালিটি জিজ্ঞাসা করলাম কি কারণে ভাই কারণ এয়ারপোর্টে অনেক অনেকেই আছে লাগেজটার উপরে মায়া করে না তো ওই টাইমটাতে আমার তো জিনিসটা টাকা দিয়েই কেনা এইটা তো একটু ভালো থাকতে হবে কারণ আইটির প্রোডাক্টের মোটামুটি প্রাইস তো ভালো হ্যাঁ জিনিস টেকসই হবে কিনা এটা হলো মূল কথা মানে আইটি নিলে আপনি ব্যবহার করবেন যে চাকা হ্যান্ডেল বডি কিছু হবে না ইনশাআল্লাহ আচ্ছা তো প্রাইজিংটা আমরা একটু শুনি কোনটা কেমন প্রাইস প্রাইস হচ্ছে এই ছোটটা যেটা কেবিন সাইজ হ্যাঁ এটা হলো 7500 টাকা 7500 টাকা হ্যাঁ মিডিয়ামটা হচ্ছে হলো আপনার 9500 মিডিয়ামটা হচ্ছে 9500 টাকা

ওকে এই গেল আইটি বর্তমানে হালের ক্রাস সবচাইতে এবার আমরা একটু আরো কিছু লাগেজ দেখাই এই যে এই আছে আমাদের যেগুলো রাবার বডি আমি দেখাই একটু আচ্ছা রাবার বডি আর ফাইবার বডির ভিতরে তফাতটা কোথায় হ্যাঁ এটা হচ্ছে আপনার তফাতটা হচ্ছে এগুলো আপনি যেভাবে মুছরাবেন আর কি এই যে ভাবে ফাটার ডাটার কোনো অপশন নাই আর এগুলো হ্যাঁ নরমাল ফাইবার ওগুলো ফেটে যায় আচ্ছা আচ্ছা

হ্যাঁ এইগুলো তিন বছর ওয়ারেন্টি আছে ভাইয়া তিন বছরের জি কোনটার কেমন প্রাইস হ্যাঁ এই ছোটটা হ্যাঁ এটা হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো আর এটা ছিল আপনার ছয় হাজার আটশো ছয় হাজার আটশো আর এটা আছে সাড়ে সাত হাজার সাড়ে সাত হাজার হ্যাঁ এইটা হ্যাঁ ওকে এইটা হচ্ছে এখন ভাই হ্যাঁ আমাদের একদম কিছু অফার লোভনীয় অফার যেগুলো আছে আর কি একদম

ওই পাশে গ্রে কালার এগুলো সব ছয় আছে হ্যাঁ আর উপরের যেটা এই যে ইয়েলো কালার হ্যাঁ এগুলো হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ ব্ল্যাকটা ব্ল্যাকটা হলো সাড়ে ছয় হাজার আর এই যে বাদামি কালারটা এটা এটা সাত হাজার পাঁচশো আচ্ছা আর এই যে এটা এটা হলো আপনার সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার এই পাশে এটা কালার সাড়ে পাঁচ হাজার আচ্ছা এই সুইচের এটা কত ভাই না সুইচের এইগুলো আবার রেট বেশি বেশি সাত হাজার পাঁচশো তাহলে চলো আমি সুইচটা দিয়ে আমরা দেখাই সুইচটা আবার কেমন হবে হ্যাঁ এই যে দেখেন সুইচের কালেকশনটা দেখেন হ্যাঁ

চাকাগুলো রাবার কিন্তু সম্পূর্ণ ওকে ওকে এই যে বডি চাকা দেখবেন উড়াই ছড়া মারবে ওরে বাবা চাকা কিছু করতে পারবে না আচ্ছা এবারে জিপার গুলো কিন্তু ডাবল ভাই এই যে আচ্ছা ডাবল করা ডাবল ডাবল এই যে দেখেন ওকে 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 এবারে এক্সপেন্ডেবল আছে এই যে বড় করা যাবে আচ্ছা চাইলে বড় করা যাবে এক্সপেন্ডেবল এই যে বড় করা মানে জামা কাপড় যখন বেশি হয় যখন একটু এটা বেশি দরকার পরে গুড হ্যাঁ এরপর আবার এই যে টিএসএ লক আছে কিন্তু জি আচ্ছা ইন্টারন্যাশনাল লকিং সিস্টেম আছে এগুলো আবার নরমাল টলিতে কিন্তু নাই এই যে আচ্ছা এটা প্রাইস কেমন এটা হচ্ছে রে ভাইয়া এটা হচ্ছে 5200 কেবিন সাইজ জি কেবিনটা ওকে আর এটা হলো 7500 আচ্ছা আর এটা হচ্ছে 8500 8500 জি কালার আছে ভাই হ্যাঁ কালার আছে জি জি এই পাশের এটা মনে আরেকটা কালার না হ্যাঁ এই একটা কালার আরো কালার আছে আরো কালার দেওয়া যাবে আচ্ছা তো কালারের জন্য অবশ্যই আপনারা ইমো WhatsApp এ যোগাযোগ করবেন এই যে ভাইয়া হ্যাঁ মানে একই কোয়ালিটি যে কোলা যেটা বলছিলাম আর ওকে ওকে জি এটার বডিটাও কিন্তু রাবার বডি জি আচ্ছা আচ্ছা হ্যাঁ এই যে ডাবল চেন মানে অনেক সময় আছে ধরেন হাত থেকে ছুইটা এক থেকেই পড়ে গেল কোনো সমস্যা নাই না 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 এগুলো কিছু হবে না ওকে ওকে এই যে এই একটা এই দেখেন এই যে তিনটা চমৎকার এগুলো প্রাইসটা একটু আমরা শুনি ভাই এটা একই রেট ভাই হ্যাঁ এগুলো 5500 7500 8500 8500 জি পেছনেরটা তো আরো চমৎকার দেখা যায় এটা এই যে এটা এটা হলো ফেলকন ফ্যালকন একই কোয়ালিটি কিন্তু আচ্ছা আচ্ছা সেম কোয়ালিটি মানে সেম আইটি স্ট্যান্ডার্ডের প্রোডাক্ট হ্যাঁ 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 ওকে এই যে এগুলো কিন্তু একই আমি আপনাকে আর নতুন করে দেখাইলাম না এই যে এক্সটেন্ডেবল ডাবল চেইন হুইল টুল সবকিছু একই ওখানে একটা মানে পার্ট এটা কিন্তু আবার ভাইয়া হ্যাঁ ফোর পিসের সেট মানে কেউ যদি চায় তাহলে আমি চার পিস দেব এই ছোটটা সহ এটা কিন্তু এই যে বিউটি বক্স অনেক সুন্দর একটা জিনিস হুম হ্যাঁ এই যে দেখেন বাহ একটা বিউটি বক্স আছে হ্যাঁ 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 চার পিস ফিমেল মেম্বারের জন্য হ্যাঁ আচ্ছা এটা সিঙ্গেল সিঙ্গেল দাম কত শুনি সিঙ্গেল হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার ওকে আর সাত হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আর এটা পঁচিশশো পঁচিশশো জি কেবিন আর একসাথে করে যদি কেউ প্যাকেজ কিনে একসাথে কিনলে যেটা আসে আর কি একসাথে তবে একটু অনার করব আর কি একসাথে নিলে মানে এই তিনটার দাম রেখে ওইটা ফ্রি দিয়ে দেওয়া যায় না হ্যাঁ হ্যাঁ করব দিয়ে দিব আচ্ছা একসাথে যদি নেন আপনি এইটা এইটা এন্টারপ্রাইজ দিবেন এইটা সম্পূর্ণ ফ্রি থাকবে তবে আলাদা করে নিলে ওটা 2500 টাকা দিতে করে নিলে 2500 জি ওকে এরপর কোনটা দেখাবো হ্যাঁ এরপর আছে লেজি এটা এই যে सेम কোয়ালিটির ভাইয়া হ্যাঁ ওকে এই আরেকটা মডেল এটার নাম হলো সুপার স্পেস হাই স্পেস দেখেন জি একই ডাবল চেইন তারপর ফাইবার রাবার বডি ঠিক আছে কোয়ালিটি আইটি আইটির মতো কোয়ালিটি হ্যাঁ হ্যাঁ এখানে প্রাইস কি অনেকে কিন্তু ব্ল্যাক পছন্দ করেন হ্যাঁ লাভার তাদের জন্য কিন্তু এই কালারটা খুবই চমৎকার অনেকে আছে ইউরোপ আমেরিকায় যান আর মূল কথা হইতাছে যেখানে জান না কেন বর্তমানে লাগেজিও কিন্তু একটা অভিজাতের প্রকাশ পায় এটা ভালো মানে লাগে দেখেন নরমালি ভাইদের কাছে কিন্তু এই কাপড়ের লাগেজগুলো আছে এগুলো এখন একটু অর্ডিনারি হয়ে গেছে দেখা যায় যে কোনো জায়গায় আপনি একটা লাগেজ যদি নিয়ে যান একজন মানুষ কিন্তু দেখবে যে কি নিয়ে আপনি আসলেন তো আসলে ভালো জিনিসের কদর যারা বুঝে তারা কিন্তু আসলে এই প্রোডাক্টগুলোর কদর বুঝে তো এগুলোর প্রাইস কত করে ভাই হ্যাঁ এই যে এটা 5500 হ্যাঁ 7500 আর এটা 8500 ওকে তো এ ছাড়াও তো আপনাদের কাছে আরো অনেক প্রোডাক্ট রয়েছে যেমন এই যে অরনেটের এটা কত ভাই হ্যাঁ ভাই অরনেটের এটা প্রাইস হলো 5500

স্ক্রিনে দেয়া নম্বরে যোগাযোগ করবেন ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যদি আপনারা কালার চান এই কালেকশনগুলো কিন্তু তারা দিয়ে দিবে জি সরাসরি আসতে চাইলে অ্যাড্রেসটা বলে দিবেন জি ঢাকা নিউ মার্কেট বাটার অপজিটে একদম দেখেন এই পাশে যদি আমরা আসি এই জায়গাটাতে কিন্তু বাটা রয়েছে দেখেন ঠিক বাটার অপজিটে হইতেছে সাগরিকা ট্রাভেলস আপনারা আসলে এই বিশাল ব্যাগের দোকানটা নম্বর দোকান সাগরিকা ট্রাভেলস ঢাকা নিউ মার্কেট তো আজকে আমরা এখানে ভিজিট নিচ্ছি ভাই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম